হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো চেন্নাই সুপার কিংস ভার্সেস সানরাইজ হায়দ্রাবাদের ম্যাচ নিয়ে, যেখানে চেন্নাই সুপার কিংস 165 করে 5 উইকেটের বিনিময়ে। শিবম দুবে 45, রাহানে 35 করে। সানরাইজ হায়দ্রাবাদের মার্করাম 50, অভিষেক শর্মা 37। তবে শেষমেশ 6 উইকেটে জয়ী হয়েছে হায়দ্রাবাদ। দুটো টিমই হেরেছে তাদের আগের ম্যাচে, ফলে জয়ের সারণীতে ফেরার মরিয়ায় টক্কর চলল চেন্নাই আর হায়দ্রাবাদের মধ্যে। যদিও ম্যাচ শেষে হাসি ফুটল সানরাইজ হায়দ্রাবাদের কামিন্সের মুখে। IPL-এ ঘরের মাঠে হায়দ্রাবাদ 6 উইকেটে হারালো ঋতুরাজদের চেন্নাইকে। তো বন্ধুরা, এরকমই সব IPL-এর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, IPL-এ সর্বোচ্চ দলগত স্কোর সানরাইজ হায়দ্রাবাদেরই। চলতি মরশুমে মুম্বাইয়ের বিরুদ্ধে 275 রান করেছিল তারা। আবার পরের ম্যাচে তারা হেরেছিল গুজরাটের কাছে। অন্যদিকে আগের ম্যাচে দিল্লির কাছে হারলেও উজ্জীবিত ছিল ঋতুরাজের চেন্নাই, কারণ পুরনো ফর্মে ফিরেছেন মহেন্দ্র সিং ধোনি। এই ম্যাচে তার কাছে বিধ্বংসী ইনিংসের আশা করে হায়দ্রাবাদের স্টেডিয়াম ভরিয়ে তুলেছে চেন্নাই সমর্থকরা। ম্যাচে ব্যাট হাতে নামলেও মাহি ম্যাজিক দেখার সময় ছিল না। এই দিন টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন সানরাইজ হায়দ্রাবাদের প্যাট কামিন্স। শুরুটা খুব দাপটের সঙ্গে করতে পারেনি ঋতুরাজ, দ্রুত ফিরে যায় রচিন রবীন্দ্র। হায়দ্রাবাদের বোলারদের সামনে খুবই স্বচ্ছন্দ ছিলেন না আজিঙ্ক্য রাহানেও। সেখান থেকে খেলার গতি বদলায় শিবম দুবে, মাত্র 24 বলে 45 করেন, কিন্তু শেষ পর্যন্ত জয়ের হাসিটা হাসে সানরাইজ হায়দ্রাবাদ। তো বন্ধুরা, এরকমই সব IPL-এর খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।